আসসালামু আলাইকুম। তো আজকের আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফাইভ পিনের পাওয়ার সকেট, অর্থাৎ এখানে দেখেন একটা পিন, এখানে একটা পিন, দুইটা পিন এবং এখানে দুইটা, চারটা, পাঁচটা, পাঁচটা পিনের ফাইভ পিনের সকেট কানেকশন কীভাবে করবে এবং সিক্স পিনের সকেট কীভাবে কানেকশন করবে, টোটালি এ টু জেড আপনাদের আমি এই ভিডিওতে দেখা দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো আমরা সাধারণত ফাইভ পিন অর্থাৎ ফোর পিনে এই দুটাই কিন্তু কম্বাইন্ড কানেকশন করে থাকি। তো ইজিভাবে আপনাদের দেখাবো আপনারা বাসা বাড়িতে কীভাবে কানেকশনটা করবেন। এই যে দেখেন এখানে কিন্তু ফোর পিনের, প্রথমে ফাইভ পিনের সকেটের কানেকশন দেখালাম, এখন ফোর পিনের যে সকেটগুলো কানেকশন আছে এই দুটাই কিন্তু কানেকশন করে আপনাদের দেখাচ্ছি। তো কাজ জানলেও করতে পারেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের বাড়িতে আপনি নিজেরাই করতে পারেন। দেখেন একটা পিন আছে, এখানে দুটা পিন সুইচের, তো এটাই ফোর পিন, এখানে ফাইভ পিন। তো এই দুটারই কিন্তু একটু ভিন্ন। তো এই দুটার মধ্যে কোনটা সহজভাবে কানেকশন করা যায় দুটা কানেকশন করে দেখাবো। তার মধ্যে যেটা ফোর পিনের সেটা কিন্তু সহজে কানেকশন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখেন এখানে যে লাল তারটা আছে, অবশ্যই এইসব কম্বাইন্ডে কানেকশন করতে হলে অবশ্যই two point zero R M cable ব্যবহার করবেন, তাহলে কিন্তু অনেক দিন টিকসই হবে এবং যে কোনো লোড আপনি কিন্তু যে কোনো না মানে আপনার রাইস কুকার বা ফ্রিজ এগুলো কিন্তু অনায়াসে চালাতে পারবেন। তো দেখেন এই ফেসটা কিন্তু যে ফাইভ পিন যে পিনগুলো আছে টার্মিনাল, এই টার্মিনালের নিচের টার্মিনালে কিন্তু আপনাদের এই ফেসটা দিতে হবে, অর্থাৎ কারেন্ট যে তারে থাকে অর্থাৎ লাল তারটা সেখানে কানেকশন দিবেন। যে নতুন ভাইরা যেগুলো আছে অবশ্যই এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই এই কাজগুলো করবেন, সে কারণে এই ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে দিলেন ফেস, ফেস দেওয়ার পরে আমাদের দরকার পড়বে কি এখন টুকরা তার। এই টুকরা তারটা যে উপরে টার্মিনাল আছে, অর্থাৎ উপরের যে টুকরা তারটা উপরে টার্মিনালের সাথে কানেকশন দিয়ে দিবেন, দিয়ে এটা ভালোভাবে টাইট দিতে হবে, কোনো রকম লুজ কানেকশন কিন্তু মোটেই রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন সেখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যায়। তারে কিন্তু আগুন ধরে না, আগুন ধরে কোথায়? প্লাস্টিকে। এই প্লাস্টিক থেকে আগুন ধরে কিন্তু লুজের মাধ্যমে কিন্তু আগুন ধরে বাসা বাড়িতে আগুন ধরে যায়। তো যাই হোক, কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না, ভালোভাবে টাইট দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখছেন এল লেখা আছে, এখানে কিন্তু কমন করতে হবে। এই তারটা দিয়ে ফাইভ পিনের যে সকেটগুলো আছে টার্মিনাল, এইগুলোতে কিন্তু এইভাবে কানেকশন করতে হবে। এখান থেকে টুকরা তার এল যেখানে লেখা আছে এখানে আপনারা দিয়ে দিবেন, তাহলে এই তো হয়ে গেল কানেকশনটা দেওয়া। এখন যে কাজটি করতে হবে, এখানে নিটল দিতে হবে, অর্থাৎ এই যে তারটা ইনসুলেশনটা তারটা এখান থেকে ভাঁজ করে দেবেন। অবশ্যই ভাঁজ করতে হবে, তা নাহলে কিন্তু পরবর্তীতে যদি আপনি ভাঁজ না করেন তাহলে কিন্তু অল্পতেই তারটা বের হয়ে আসে, সে কারণে তারটা ভাঁজ করে নিলে আর বের হবে না। তো এখানে এই এন যেখানে লেখা আছে, অর্থাৎ এইখানে কিন্তু নিটল লেখা আছে, এই নিটলের জায়গাতে কিন্তু আপনাকে এন যে কালো তারটা কানেকশন দিতে হবে, অর্থাৎ নিটল তারটা কানেকশন দিতে হবে।
তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, কারণ দুটা কম্বাইন্ড বোর্ড আপনাদের দুই রকমের কানেকশন কীভাবে করবেন সেটাই কিন্তু আমি দেখাতে যাচ্ছি, এই জন্য ভিডিওটি একটু লং হয়ে গেল। তো এই টুকরা তার নেবেন। তো অবশ্যই যদি আপনাদের মাটির থেকে যে আর্থিং তারটা আসে সেই আর্থিং তার যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই এই নিউট্রালটা নিউট্রালটা কিন্তু কমন করে এই যে আর্থিং আছে দেখেন এখানে আর্থিংয়ের চিহ্ন আছে এই মধ্যে মিডিলে, এই আর্থিংয়ের যাতে কিন্তু অবশ্যই দিতে হবে। কারণ এই কারণে দিতে হবে, যদি আপনি থ্রি পিন প্লাগটি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু যদি এই আর্থিং না দেন তাহলে কিন্তু ওই বডি হয়ে যেতে পারে, কারেন্ট হয়ে যেতে পারে নিউট্রালের মাধ্যমে, সিরিজের মাধ্যমে, সিরিজ লাইনের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই নিউট্রাল কিন্তু আর্থিংয়ের জায়গাতে কমন করে দেবেন। তো এখানে ফাইভ পিনের সকেট যা আছে সেটা কানেকশন করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে সেটা হলো আমরা ফোর পিনের যে সকেট আছে সে সে কানেকশনটা আপনাদের দেখাচ্ছি। দেখেন একেবারে এখান থেকে কমন করতে হবে, এই বোর্ড থেকে এই তারটার মাধ্যমে কমন করব। তো এখানে দেখেন এখান থেকে লাইনটা, এই যে এখান থেকে লাইনটা চলে গেছে এখানে, এখান থেকে লাইনটা দেখাচ্ছি আবার দেখেন এখান থেকে লাইনটা গেছে। তো এখন এই যে ফোর প্যানের যে ফোর ফোর পিনের যে সকেট আছে সেই ফোর পিনের সকেটটা আমি কানেকশন দেখাবো। তো এখানে এখান থেকে তারটা কমন করবেন, এখান থেকে পাশাপাশি দুটা একসাথে করবেন না, কারণ এখানে পাশাপাশি একসাথে দুটা করলে কি হবে, যদি নিউট্রাল ফেজ একজাতে হয়ে যায় কোনো মতে তখন কিন্তু আবার বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সে কারণে একটু কম বেশি করে তারটা ছিলবেন, ছিলার পরে তারটা এখান থেকে কমন করে নেবেন, নিউট্রাল নিউট্রাল এবং ফেসে ফেস তারটা বের করে নেবেন। যে দেখাচ্ছি দেখেন ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। তো নিউট্রাল ফেস কমন করা হয়েছে, তারপর টেপিং করে দিবেন। টেপিং করা হয়ে গেলে এখন এই তারটা আমাদের কী করতে হবে, আর এক বোর্ডে আমাদের নিয়ে যেতে হবে। তো দেখেন নিয়ে যাচ্ছি, আর এক কম্বাইন্ড এই পাশে কম্বাইন্ড হবে, দুটা কম্বাইন্ড করে কানেকশন করে আপনাদের দেখাচ্ছি। একটা কানেকশন করা কিন্তু শেষ, আর একটা কানেকশন করে দেখাচ্ছি আপনাদের ওয়্যারিং। হাতে কলমে একবার শিখিয়ে দিচ্ছি কিভাবে কানেকশন করবেন। তো এখান থেকে ইনসুলেশন ইনসুলেশনটা ছিনে নেবেন, ছিনার পরে তারটা অবশ্যই একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করে দিলে কি হবে, তারটা সহজে টান পড়লেও কিন্তু বের হয়ে আসবে না। আর ভাঁজ না করলে অনেক সময় দেখা যায় যে তারটা লুজ থাকে, আবার তারটা টান দিলে বের হয়ে চলে আসে। দুটা কাজই একইভাবে করতে হবে। করার পরে এখন দেখেন এখানে ফোর পিনের যে সকেটটা আছে, এই যে দেখেন একেবারে সিম্পল, এখানে কিন্তু একটা একটা টার্মিনাল আছে, সুইচে একটা টার্মিনাল আছে, এখানে জাস্ট এল লেখা আছে। এখানে কিন্তু আপনাকে ফেসটা দিতে হবে, অর্থাৎ যেটাতে কারেন্ট থাকে যে তারে লাল তারটা, এই তারটা কানেকশন এখানে দিয়ে দিবেন। একটা যেটা একটা সুইচে একটা টার্মিনাল আছে, এন এল লেখা আছে, এখানে কানেকশন দেওয়া হয়ে গেল। টাইট ভালোভাবে টাইট দিতে হবে, আবারও বলছি।
তো আপনারা ষোলো অ্যাম্পিয়ারের যেগুলো কম্বাইন্ড আছে সেগুলোই নেবেন, সেগুলোতে কিন্তু অনেক লোড চলা, ভালো লোড চালাতে পারবেন। তো এখানে নিউট্রাল দিতে হবে, নিউট্রাল দেওয়ার পরে এখান থেকে কমন করে কিন্তু আর্থিং দিতে হবে। এই নিউট্রালটা নিউট্রালের সাথে কমন করে আর্থিংটা আর্থিংয়ে যাতে নিউট্রাল কমন করে দিবেন, তাহলে কিন্তু ওকে হয়ে যাবে। আর এখানে দেখছেন আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো আমি আপনাদের দেখাচ্ছি যে এই জায়গাতে একটা পয়েন্ট আছে, এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই জায়গাতে একটা পয়েন্ট আছে, সেটা হলো যে এটা সুইচ। তো এই জায়গাতে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা দেখছেন, এই পয়েন্টটা যখন সুইচটা নষ্ট হয়ে যাবে তখন এই পয়েন্টে লালটা দিতে হবে। এই পয়েন্টে এল যেখানে লেখা আছে, সুইচ নষ্ট হয়ে গেলে এই এই পয়েন্টটা ওই লাল জায়গাতে, ওই পয়েন্টে যে পয়েন্টটা বন্ধ আছে ওই পয়েন্টে ওই লাল তারটা দিতে হবে, ফেস তারটা। তো যাই হোক, আমার ওয়ারিং করা শেষ। আমার ওয়ারিংটা ঠিক হলো কি না এখন আপনাদের দেখা দেখিয়ে দিচ্ছি যে বাস্তবে দেখেন এখানে কিন্তু এই যে এই যে এখানে কিন্তু টেস্টার জ্বলবে, দেখেন এই যে টেস্টার কিন্তু অলরেডি জ্বলছে, দেখেন এটা কিন্তু ফেস, অর্থাৎ লাল তারটা কিন্তু ফেস তার, আর এই যে নিটল তার, নিটল তারেতে কিন্তু লাইট জ্বলবে না। এখানেও একই সেম, দেখেন ফেস তারটা লাল তার, এই যে টেস্টার জ্বলবে দেখেন। তো সুইচটা দিলেই কিন্তু জ্বলবে, দেখেন সুইচটা দিই, এই যে সুইচটা দেওয়া হলো, এখন উপরে লাইনটা চলে যাবে সুইচের মাধ্যমে, এই যে লাইনটা চলে এসেছে এবং এখানে কিন্তু পাওয়ার চলে এসেছে, আর এখানে লাইন চলে এসেছে সুইচ দেওয়ার সাথে সাথে। আর এটা নিউট্রাল, নিউট্রাল তো কারেন্ট জ্বলবে না। তো আশা করি আমি অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা ফোর পেন এবং ফাইভ পেনের সকেটের কানেকশন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।